হোক কাজ,
স্যার, নতুন একটা ফোন নেন, নষ্ট হয়ে গেছে।
মাইক্রোফোন
তোমরা চাকরি করে আমাকে গিফট দিও তো।
আইফোন
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, 10 বছর পরে
10 বছর পর হলে।
আইফোন 17 প্রো ম্যাক্স।
দিব। হ্যাঁ ঠিক আছে।
স্যার, হচ্ছে শর্টে হচ্ছে আমার 2 নম্বরে।
হ্যাঁ, কে তোমাদের কে যেন আমাকে বললো যে আমি বড় ডাক্তার হলে আপনাকে কার গিফট করবো তোমাদের?
স্যার, আপনার মনে করে খাওয়া উচিত ছিল, কার্ডটা ব্যথা মনে করে রাখা উচিত ছিল।
হ্যাঁ, তাই তো মনে করে রাখা উচিত ছিল, যাওয়ার সময় বলছিল, কে বলছিল ভুলে গেছি।
ভালো করে মনে রাখতেন স্যার।
আমার একটা টাকা হলে আমি দিয়ে দেবো, মানে ফেলে দেওয়ার মতো জায়গা, রাখার জায়গা নেই।
তাই? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে উষ্ঠে মানে ঠোঁট। হ্যাঁ, বৈশিষ্ট্যপূর্ণ ঠোঁট, ঠোঁটটা বিভিন্ন রকমের হয়ে থাকে, এটাকে উষ্ঠে। তারপরে দেখো যেই লাউ সেই, সেই হলো সেতে হলো সুরোসিলিমেট, এটা
বাংলাদেশে ভালো।
2 2 2।
এটা 6 ছিল, এটা 2।
লাউ কি লাউ লাউ
হ্যাঁ, আর কতে কি কিউটিকল,
ইলাস্টিন।
ব্যবসা করা
কতে হ্যাঁ ইলাস্টিন লিখিনি,
বিষয়তে ইলাস্টিন।
বিদেশে ব্যবসা
লেখছেন স্যার।
লিখছি তো আগে, ওই জন্য আর পরে লিখতে হবে না।
3 নম্বর। ও রাগ।
সিলেটে একটা ভাইজান বাড়ি,
হ্যাঁ, কতে কিউটিকল, ওই তিনেই আছে কিউটিকল।
ভাইজান
তিনেই আছে।
হ্যাঁ, দতে দ্বিপার্শ্বীয় প্রতিসম, দতে দ্বিপার্শ্বীয়
মিলে দিছে।
সিলেটে নাকি একদম।
প্রতিসম। হ্যাঁ, ওই যে 1 নম্বর আছে। আচ্ছা, এইটা একটা বানিয়েছিলাম, আর একটা বানিয়েছিলাম।
স্যার বাস চলে গেল স্যার।
হ্যাঁ বলো।
স্যার বাস কই?
4-5 দরকার নাই, মানে সৃজনশীলের জন্য 5টা লিখলে হবে, 5টা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বানিয়েছিলাম, এটা তো মিলবে, তোমাদের যদি মনে হয় যে ব্যবহার করো, না হলে নাই।
স্যার, দরকার।
সেটা হলো ডিজেসিয়াম, ডিজেসিয়াম,
জি।
ডিজেসিয়াম। আচ্ছা, দরকার হলে করবে, না হলে নাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটাই করো।
এটাই তো এটা ঠিক আছে, এটা মনে রাখবে।
আচ্ছা দেখো এবার হলো প্রাণীরা সুরোথিলেমেট, এটা তো আগেই জেনেছো তাই না? ইলাস্টিন মানে কি? স্থিতিস্থাপক, টানলে লম্বা হয় এরকম বোঝায়। আর কিউটিকল তো আগে জেনেছো, কিউটিন মানে মোম বা লিপিড জাতীয়, চর্বি জাতীয় এরকম বোঝায়। আর 5 নম্বরে বলছে নলের ভিতরে নল, নলের ভিতরে নল মানে কি জানো? এরা তো দেখতে নলের মতো তাই না? সুতাকৃমি দেখতে নলের মতো। এখন আগেকার সময় এখনো পাওয়া যায় কিছু শীষ কলম আছে না, এই যে এটাই তো সেই শীষ কলম। তাহলে এটা তখন নলের মতো, এর মধ্যে যে শীষটা আছে সেটাও নলের মতো না, তো এদের পরিপাক নালীও নলের মতো। হ্যাঁ, তো এই জন্য এটাকে বলা হচ্ছে নলের ভিতরে নল, এই জন্য এটাকে কি বলা হচ্ছে? নলের ভিতরে নল। আচ্ছা, এবার দেখো এরপরে আর না বোঝার কি আছে বলো?
6 নম্বর।
সমস্যা
6 মুখ ছিদ্র।
মানে
হ্যাঁ, কোনটা কোনটা বললাম?
যৌন দ্বিরূপতা।
যৌন দ্বিরূপতা মানে ছেলে মেয়ে আলাদা বুঝতে পারা যায়, ছেলে মেয়ে আলাদা এটা বুঝতে পারা যায়, ঠিক আছে।
6 নম্বর।
6 নম্বর হলো উষ্ঠে মানে ঠোঁট, উষ্ঠ মানে ঠোঁট, ঠোঁট হলো কাটা কাটা বিভিন্ন রকমের হয়, বৈশিষ্ট্যপূর্ণ মানে কাটা কাটা বিভিন্ন রকমের হয়, খণ্ড খণ্ড, হ্যাঁ এরকম। আচ্ছা, তারপরে আছে হলো র্যাবডিটি ফর্ম বা মাইক্রোফাইলিয়া মানে কি জানো? র্যাবডিটি মানে হলো রড, এদের লার্ভাটাও দেখতে রডের মতো।
আর মাইক্রোফাইলেরিয়া মানে মাইক্রো মানে ছোট, ছোট কৃমি, ছোট কৃমি, ছোট কৃমির মতো লাগে,
কি দেখতে
রডের মতো দেখতে, এই জন্য নাম হচ্ছে র্যাবডিটি ফর্ম। ফর্ম মানে মতো, আকার এরকম বোঝায়, র্যাবডিটি মানে হলো রড, মাইক্রোফাইলেরিয়া রডের মতোই, ছোট কৃমির মতো এই আর কি। আচ্ছা, উদাহরণ হিসেবে সব থেকে সহজ একটা দেখো, চোখ চোখ কৃমি, লোয়া লোয়া, সব থেকে ছোট।
এটা কিভাবে হয়?
এটা বৈজ্ঞানিকের নাম, এটা রক্তের মধ্যে মিশে আমাদের চোখের ভিতরে কোনো একটা রক্ত জালকের মধ্যে ঢুকে যায়, তখন ফুলে ওঠে, তো ওটা দেখা যায়।
মানে হয়টা কিভাবে?
ও এটা হয় হচ্ছে যে যদি তুমি হাত না ধুয়ে খাও, আমাদের বাতাসে অনেক কৃমির লার্ভা আছে, লার্ভা তো না ডিম আছে, কৃমির ডিম বাতাসে ঘুরে বেড়ায়, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ মানে খুবই ছোট, যে ধুলাবালি কিভাবে বাতাসে আছে বলো তো?
বাতাসে কোথা থেকে কমে কমে আসলো? স্যার মানে খুবই ইয়ে মানে বাতাসে উড়ে যায়, বাতাসে উড়ে।
বাতাসে
হ্যাঁ, তো ওই ডিমও তো অত ছোট যে ডিমও
ডিম আবার উড়ে।
স্যার মানে ডিম পারে কোন জায়গাতে?
তো, হ্যাঁ বলো ডিম, ও ডিম, ডিম ধরো যেখানে পায়খানা করে না মানুষজন, পায়খানার মধ্যেও ডিম থাকে।
ডিম পারে কোন জায়গাতে?
হ্যাঁ, একটা মানুষের ধরো কৃমি আছে, যেখানে হাগু করলো, হাগুর মধ্যে কি থাকে? হাগুর মধ্যে তোমার ডিম থাকে। হ্যাঁ, এবার হাগু যখন শুকায় যায় তখন বাতাস আসে না, ওই শুকনা ডিমগুলা বাতাসে উড়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, ধুলাবালির মতো ছোট, যে ছোট তো ধুলাবালির মতো, মাইক্রোস্কোপ ছাড়া দেখবে না, বাতাসে উড়ে বেড়াচ্ছে, বুঝতে পারতো? এখন বাতাসে উড়ে বেড়াচ্ছে, কোনো ফলের উপরে পড়েছে, তুমি ফল না ধুয়ে খায় নিলা, ঠিক আছে, আবার তুমি হাত দিলা কোথাও, হ্যাঁ তখন এইভাবে কৃমি আসে, আমরা দেখতে পাই না মাইক্রোস্কোপ
তাহলে অটো কিনবে হয়ে তাহলে
চোখের ভিতরে
দিয়ে। হ্যাঁ, চোখের মধ্যে চলে আসে, খুবই ছোট, এটা মাইক্রোস্কোপে দেখলে চোখের রক্তজালকের মধ্যে ঢুকে যায়,
চোখের মধ্যে কেমন দেখা যাবে
গায়ে ফেটে গেল,
চুলকায়, যখন চুলকায় তখন বোঝা যায়, মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যায় কোনো একটা রক্তজালকের মধ্যে এই কৃমিটা ঢুকে বসে আছে।
কেমনে এসে চোখে করছিল
তাহলে কি হয় স্যার?
ও
হ্যাঁ
মানে কোনো সমস্যা হবে তাহলে স্যার?
মাইক্রোস্কোপ দিয়ে দেখলো
হ্যাঁ, সমস্যা তো হবেই, একটা বাইরের একটা জিনিস তোমার ভিতরে ঢুকলে তো সমস্যা হবে, চোখ চুলকাবে, চোখ চুলকাবে, চুলকাতে থাকবে সারাক্ষণ, পানি
না চোখে কি হয় স্যার?
চোখ কালো হয়ে যাবে তাহলে।
পড়বে, চোখ চুলকাতে থাকবে সারাক্ষণ। হ্যাঁ, মানে আমাদের অনেক জীবাণু যেমন বাতাসে উড়ে বেড়ায় না, এই কৃমি
কানা হয়ে যাবে স্যার,
আর স্যার স্যার এই চোখ উঠা বলে না, যে
ডিমও বাতাসে উড়ে বেড়ায়।
কানা হয়ে যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাইরাসের কারণে হয়।
চোখ উঠে না, এটা কি কারণে হয় স্যার?
চোখ চোখ উঠে বলতে না, চোখ উঠে না ফুলে যায়, ওটাকে চোখ উঠা বলে, তাই না?
হাতে দিলাম
স্যার ওই যে
চোখ একটু ফুলে, না লাল
উড়ে যাবে, লাল হয়ে যাবে।
লাল হয়ে যায়,
হয় কিন্তু একটু ফুলেও যায়, পাপড়িগুলো একটু ফুলে যায় না, চোখ ছোট হয়ে যায় ফুলে যাওয়ার কারণে তো, তাই না?
চোখ ছোট হয়ে যায় স্যার। এই তো
এখন এই উঠা বলতে তো একবার উঠে পড়ে যায় এরকম না।
কি স্যার, তাহলে এটা হলে কি স্যার কানা হয়ে যাবো স্যার?
হ্যাঁ,
এই কৃমি চোখের কৃমি হলে কি কানা হয়ে যাবো?
কি বলবো স্যার? স্যার মলাস্কা
কি কাটা?
কানা হয়ে যায় চোখে কি কিরমি হলে কানা হবে নাকি তাই
কানা হয়ে যাবো কি?
ও কানা হবে না, কানা হবে না।
ও,
অন্ধ হলেন।
হ্যাঁ, স্যার মলাস্কা।
আচ্ছা তাহলে না, এবার দেখো মলাস্কা, মলাস্কার মধ্যে থেকে আমাদের যেগুলো লাগবে আর কি,
স্যার কত পরে
মলাস্কা পর্যন্ত শেষ করি।
কত পড়া লাগবে?
হ্যাঁ, 7 দিন পর পড়া পড়া
7 দিন পর পর তো মলাস্কা পর্যন্তই শেষ আজকে। হ্যাঁ, মলাস্কা পর্যন্ত শেষ।
অন্য পড়া
হ্যাঁ
অন্যান্য পড়াও আছে না স্যার, মলাস্কা পড়ান না।
হ্যাঁ, মলাস্কা শেষ করি, মলাস্কা পর্যন্তই শেষ। হ্যাঁ, আচ্ছা দেখো এখন যে এখানে আমাদের মনে রাখতে হবে মলাস্কা হলো দ্বিতীয় বৃহত্তম পর্ব, আর্থ্রোপোডা হলো প্রথম, আর্থ্রোপোডা হলো প্রথম।
স্যার আপনি যেগুলো দিচ্ছেন এগুলো কি এমসিকিউর জন্য না ইয়ার জন্য পড়বার বা
হ্যাঁ হ্যাঁ, মানে এমসিকিউর জন্য সকল বোল্ড করা অক্ষরগুলা, হ্যাঁ, আর যেগুলো দেখা যাচ্ছে সেগুলা কিন্তু সৃজনশীলের জন্য যে কোনো 5টা মুখস্থ করলেই চলে, বুঝছো?
এই যে এর মধ্যে দিচ্ছেন না বাংলাদেশের আর্থ্রোপোডাদের সংখ্যা।
ও আমি যেগুলো দিচ্ছি না সেগুলো, যেগুলো আসে না সেগুলো দিচ্ছি না, যেগুলো আসে সেগুলো দিচ্ছি। দেখো কতগুলো দিচ্ছি কতগুলো দিচ্ছি না, মানে বোর্ড অ্যানালাইসিস এবং অ্যাডমিশনের কোশ্চেন অ্যানালাইসিস করেই আমি তোমাদের যখন পড়াই তার আগে কিন্তু আমাকেও একটু পড়তে হয়।
তা
আমি তখন যে
স্যার যেগুলো আসে সেগুলোই কি আসবে?
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে একটা ব্যাপার শোনো, একটা কথা, একটা বাস্তব সত্য কথা শুনে রাখো যে তুমি যদি এই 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 ভরসায়, মানে এই আশায় তুমি যদি মনে করো যে যেগুলো আসে না সেগুলো আমার মুখস্থ করে রাখতে হবে, যেগুলো আসেনি কারণ হঠাৎ তো দিয়ে দিতেই পারে, এই কথা যদি তুমি ভাবো তাহলে তোমার সব শেষ।
মানে যেগুলো আসে সেগুলো। হ্যাঁ,
তাহলে তোমাকে যে ব্যাপারটা হলো যে মাজেদার বই এত মোটা, মাজেদার বইও তোমাকে প্রথম দিকে শেষ পৃষ্ঠা পর্যন্ত মুখস্থ করতে হবে।
কি মাঝে
আবার আবুল হাসান স্যারের বইও এত মোটা, এটা এত মোটা, এটাও তোমাকে সব শেষ করতে হবে।
ইসলাম
এবং তখন তোমার যেটা সমস্যা হবে সেটা কি, যে তোমার ব্রেনের তো একটা ক্যাপাসিটি আছে, হ্যাঁ, বোঝা গেল কি? এখন এখন হচ্ছে যেটা টেকনিক্যালি সেটা হলো তোমাকে সরকারি মেডিকেল চান্স পেতে কি 100-র মধ্যে 100 পাইতে হবে
স্যার স্যার মাজেদা তাহলে নিজে কোন বই পড়ছিল?
না, 80 পাইলে
না?
ইন্টারে।
ইন্টারে যখন পড়ছিল তখন সে গাজী আজমলের বই পড়ছিল, আবুল হাসানের পড়ছিল, কিন্তু হচ্ছে যে উনি যেটা করছে সিলেবাসে না থাকা বিষয়গুলো জ্ঞান অর্জনের কথা ভেবে, মানে স্টুডেন্টরা জ্ঞান অর্জন করবে এই কথা ভেবে বেশি বেশি ঢুকাই দিচ্ছে।
আমি নিজে বই বানাবো,
হ্যাঁ, আমি যেটা বলি এটা ক্লিয়ার হওয়া দরকার, আগে একটু শেষ করি তারপর আবার তোমাদের কথা আমি বলবো।
এটা লিখুক স্যার, এটা মাজেদা।
এটা আমি শেষ করি যেটা বলতে চাচ্ছিলাম। এখন কথা হলো তোমাকে ভাবতে হবে, তোমার সামর্থ্যর কথাটাও ভাবতে হবে। এখন বাংলাদেশ যদি মনে করে যে বাংলাদেশ তো সামরিক শক্তিতে অনেক পিছিয়ে আছে ভারতের কাছে, তাহলে বাংলাদেশের সামনে বাজেটে যে বাজেটের 90% টাকা পয়সা অস্ত্র কিনবে, কিনে দেশটাকে শক্তিশালী করবে, তাহলে বাংলাদেশ চলতে পারবে না, তাই না? অন্যান্য সাইড অফ হয়ে যাবে। তো এখন কথা হলো যে ব্রেন ক্যাপাসিটির ব্যাপারটা কি, যে সব থেকে যে ভালো স্টুডেন্ট সেও গোটা বই কখনো মুখস্থ করতে পারে না বা করে না।
তোমাকে তাহলে আরো অন্যান্য লেখকের বইয়েও কিন্তু তোমাকে কমন পড়ার আশায় মুখস্থ করতে হবে। যখনই তুমি এটা করতে যাবা, যেটা আসেনি সেটাও পড়বা, বাই চান্স যদি আসে, এই আশা করলে তোমার সব শেষ। কেন শেষ? তোমার ব্রেন ক্যাপাসিটি ওটা ধরে রাখতে পারবে না, ধারণ করতে পারবে না। কারণ তোমাকে চান্স পাইতে গেলে তোমাকে 100-র মধ্যে 100 পাইতে হবে।
আসলে
আচ্ছা ধরো তুমি সরকারি মেডিকেলে চান্স পাবা, তোমার ধরো 80 পাওয়া লাগবে, কথার কথা।
99।
ওই যে 20টা যে পারোনি তুমি, সেটা ধরো যেগুলো কোনোদিন আসেনি তা হঠাৎ করে দিয়ে দিচ্ছে। মাঝে বই অনেক মোটা, এত মোটা বই কোনোদিন আসেনি দিয়ে দিচ্ছে। এইভাবে করে করে তোমার 20 মাস ছুটে গেল, কিন্তু বাকি 80টা ওটা তুমি মনে রাখতে পারবা। তো এই জন্যে আমরা যদি এটাই বলে দিই যে যা আছে সব পড়ো, তাহলে তো আমার কাছে আসারই দরকার নেই।
স্যার, ওই 20 থেকে এমসিকিউ এই বায়োলজি থেকে দিবে, ওখানে তো দ্রুত থাকবে নাকি?
জি আছে হসপিটালে বাবার সাথে দেখা হবে।
না, বায়োলজির অংশটা বায়োলজি, আমি এমনি পার্সেন্টেজে বলছি, মানে ফিজিক্সের অংশ ফিজিক্স, কেমিস্ট্রির অংশ কেমিস্ট্রি।
বাবার
তো এখন হলো যে 30টা এমসিকিউ ধরো, যে 30টা এমসিকিউ বায়োলজির দিকে দিবে, যে 3টা এমসিকিউ বায়োলজির দিকে, এর মধ্যে এমন যদি ঘটনা ঘটে যে যেগুলো কোনোদিন দেয় না, এবার ধরো সেগুলো দিয়েছে, মাঝেদার বই থেকে এই যে ভলিউম বই দিয়েছে, এইভাবে করে দুই একটা দিল, তুমি 30-এর মধ্যে 28 পেলা, কথার কথা। আবার ওইদিকে অন্যান্য গুলাতেও তুমি 2-3 করে ছুটে গেল, তাও তোমার 90 থাকবে। কিন্তু তুমি যখনই মনে করবা যে সব পড়তে হবে, তাহলে তো সাজেশন বলে কিছু নাই, টিচারের কাছে আসারও দরকার নাই, বাড়িতে বসে থেকে তুমি গোটা বই খালি মুখস্থ করো আর মুখস্থ করো, বুঝতে পেরেছো? তাহলে এখন কিছু ক্ষেত্রে রিস্ক নিতে হয়, সেটা তোমাদের স্বার্থেই, তোমাদের ভালোর জন্যে। তাহলে আমি কোনোটার ক্ষেত্রে বলতেছি এটা এটা পড়ো, কোনোটা বলছি যে না এটা পড়তে হবে না। কেন বলছি যে যেগুলো আসে না সেগুলো বলছি না, কারণ তোমাকে যদি আমি বলি বইয়ের যা আছে সব পড়ো, যেমন আমি ধরো বলেই দিলাম অ্যাডমিশনের সময় সকল উদাহরণ তোমার লাগবে, আর বোর্ড পরীক্ষায় যেখানে একটা লাগবে। তা আমি এটা কেন বললাম? আমি তো বোর্ড অ্যানালাইসিস করছি, মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন অ্যানালাইসিস করছি, বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অ্যানালাইসিস করছি, করে তারপরে তোমাদেরকে পড়াচ্ছি। তা আমি তাছাড়া কিভাবে বলতে পারছি? আমার কাছে তো ওই আসে না, ওই আসে, ওই আসে না। তাহলে আমাকে কিন্তু পড়াশোনা করতে হয়েছে, পড়ে তারপরে তোমাদের পড়াতে হচ্ছে। কোনটা কোথায় আসছে না আসছে এটা জেনেই বলছি। তাহলে আমি এখনই তোমাদের উপরে কেন আমি বললাম যে উদাহরণগুলা অ্যাডমিশনে আসে, আর একটা উদাহরণ হলো বোর্ড পরীক্ষা আসে। এখন তোমার ইচ্ছা, তুমি যদি মনে করো আমি এখনই সবগুলো মুখস্থ করে ফেলবো, তুমি যদি পারো তো করবা, আর না পারলে তুমি একটা পড়লেও হবে, এটাই বলছি, বুঝতে পারছো? এই হলো বিষয়। আচ্ছা, তাহলে এখন দ্বিতীয় বৃহত্তম আর্থ্রোপোডা প্রথম। এখন দেখো এখান থেকে আর কি কি লাগবে? এখান থেকে লাগবে কারা কারা আর কি মলাস্কার মধ্যে পড়ে, ঝিনুক, শামুক, অক্টোপাস, সেপিয়া, ললিগো, আর হচ্ছে ললিগো মানে লম্বাটে বোঝায়, ললিগো মানে লম্বাটে বোঝায়, হ্যাঁ। অক্টোপাস মানে অক্টো মানে আটটা পা থাকে যাদের, হ্যাঁ।
স্যার, এটা ছন্দ নাই।
ও এটা তো ছন্দ দরকার নাই, ছন্দ তো আছেই, এই যে এখন বলবো ছন্দ, দাঁড়াও। মলাস্কার বৈশিষ্ট্য মনে রাখার ছন্দ, আগে ছন্দ দিব।
আপনাদের ছন্দগুলো অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আগে ছন্দ দিই,
স্যার, আপনার টেস্ট হচ্ছে ছন্দগুলো অনেক সুন্দর সুন্দর।
ছন্দ ছন্দগুলো চিনতে মনে আসছে?
হ্যাঁ।
আচ্ছা দেখো এবার মলাস্কার ছন্দ। আগে ছন্দ জানতে চাচ্ছ তো? মলাস্কা, মলাস্কার ছন্দ হলো ফুপার অর্ডারে, ফুপার অর্ডারে, অর্ডারে, ফুপার অর্ডারে সে হিমুর পিএম, সে হিমুর, হিমুর পিএম। এটাতে পিএম মানে প্রাইম মিনিস্টার না, মানে পার্সোনাল ম্যানেজার।
মানে
এখন দেখো সবগুলো মিলবে, আমি একটু বলি কোনটা কোনটা। দেখো ফতে হলো 9 নম্বরটা হবে, ফতে হলো 9 নম্বর, তারপর পতে হলো 6 নম্বর, রতে হলো 7 নম্বর, অতে হলো 8, ডতে হলো এরা ডিম পারে, অন্য এটা মাঝে বই আছে, এটা আসছিল পরীক্ষা, এই জন্য এটা আমি এটা দিয়েছি আর কি। এরা ডিম পারে, কিছু আছে যারা ডিম পারে, এরা ডিম পারে, এই জন্যই কিন্তু এটা দিয়েছি, বুঝছো? এরা ডিম পারে। রতে হলো 6, দন্তেশ্বতে হলো 2, হতে হলো 7, মতে হলো 3, পিতে হলো 5।
কয়বার ছয় লিখলে?
ওদের ওর পরের অংশে থাকবে, অনেক সময় অর্ধেক আছে, তারপরের অর্ধেক আরেকটু কিছু আছে, এই কারণে
এক কোথায়?
এক নাই।
পাঁচটা করলেই হবে। ছেড়ে দিয়েছেন কেন?
হ্যাঁ, ওটা মিলে মিলে নিজে,
তাহলে সব
তাহলে ওটা লিখতে হবে যে ফুপার দেহ দেহ এরকম কিছু একটা লিখতে হবে, অথবা 2 ফুপার অর্ডারে, আচ্ছা 2 দিয়ে দাও, 2 ফুপার অর্ডারে, 2 ফুপার অর্ডারে সেই হিমুর এই দতে হলো 1, দতে হলো 1।
তাহলে হয়। হতে ওই যে হিমো ছিল তো, হতে তো ওই ও সরি, ওটা দুই হর্ষ।
10 1।
দশে দুই হয়, এক হয় স্যার।
হ্যাঁ, দেহ নরম, মাংস অখণ্ডায়িত। আচ্ছা দেখো এখানে যেগুলো তোমাদের বুঝতে সমস্যা হবে সেইটা আমি বলি শুধু, তাহলে আজকের পড়া শেষ হবে। যে সিলেমের তো আগে থেকে জানো, এরা প্রকৃত সিলম, এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম, এর মধ্যে একটা ব্যতিক্রম, সেটা হলো গ্যাস্ট্রোপোডা ব্যতীত। গ্যাস্ট্রোপোডা একটা মলাস্কার একটা শ্রেণী। গ্যাস্ট্রোপোডা মানে পেটের দিকে যাদের পা থাকে, পেটের দিকে যাদের পা থাকে, আমাদের যে পেটের দিকে পা আছে, পাওনি? মলাস্কা 2 নম্বর। হ্যাঁ, ম্যান্ডল মানে ম্যান্ডলের বাংলা অর্থ ছদ্মবেশ, ম্যান্ডলের বাংলা অর্থ ছদ্মবেশ, কারণ মলাস্কা পর্বের উপর দিক দিয়ে একটা পাতলা পর্দা থাকে। ম্যান্ডল হলো একটা পাতলা পর্দা, ম্যান্ডল কি একটা পাতলা পর্দা, হ্যাঁ ম্যান্ডল একটা পাতলা পর্দা। তো ওই পাতলা পর্দাটা তার উপরে আবার একটা খোলক থাকে,
স্যার গ্যাস্ট্রো মানে কি বলতে?
যাদের হলো পেটের দিকে, গ্যাস্ট্রো মানে পেট বা পরিপাকনালী, তাহলে পেটের দিকে যাদের পা থাকে তাদেরকে গ্যাস্ট্রোপোডা বলে।
ম্যান্ডল মানে পাতলা পর্দা, ছদ্মবেশ।
তাহলে ম্যান্টল মানে ছদ্মবেশ। ছদ্মবেশ হচ্ছে মলাস্কা পর্বের উপর দিয়ে একটা পাতলা আবরণ থাকে, ওই পাতলা আবরণকে ম্যান্টল বা ছদ্মবেশ বলে। এখন ম্যান্টলের উপরে আরেকটা শক্ত খোলক তৈরি হয়, তাই না? ঝিনুকের ক্ষেত্রে যেটা হয়, শক্ত খোলক আর ম্যান্টল এর মাঝে যদি ধুলাবালি বা উদ্ভিদের কিছু অংশ চলে আসে তাহলে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে একসময় মুক্তা তৈরি হয়, একসময় মুক্তা তৈরি হয়, এভাবে মুক্তা তৈরি হয় আর কি।
ঝিনুকের মধ্যে
হ্যাঁ, ম্যান্টল আর হলো খোলক এর মাঝে তোমার মুক্তা তৈরি হয়, ধুলাবালি বা উদ্ভিদের পাতা মাতা ঢুকে গেলে ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে হয় আর কি।
কত
1 বছর লাগে হতে। দেহ গহ্বর খুব সংক্ষিপ্ত, হিমোসিলে পরিণত। হিমোসিল মানে রক্তপূর্ণ গহ্বর, হিমোসিল মানে রক্তপূর্ণ গহ্বর। তারপরে এদের পৌষ্টিক নালী পেঁচানো ইউ আকৃতি, হিমোসিল মানে রক্তপূর্ণ গহ্বর।
কি মানে রক্ত গহ্বর? হিমোসিল।
তারপরে দেখো মুখ বিবরে কাইটিন নির্মিত একটি রেতি জিহ্বা। রেতি মানে হলো রেত, রেত মানে করাতের মতো, অর্থাৎ জিহ্বা কাঁটাযুক্ত জিহ্বা, এটা মনে রাখবো। রেতি জিহ্বা মানে কাঁটাযুক্ত জিহ্বা, রেতি জিহ্বা মানে কাঁটাযুক্ত জিহ্বা, কাটা কাটা আর কি, কাঁটাযুক্ত জিহ্বা। রেতি জিহ্বা মানে কাঁটাযুক্ত জিহ্বা।
কাটা মানে কাটা কাটা স্যার।
না মানে কাঁটা মানে কেমন জানো, যে যেমন বাঘের যে জিহ্বা, ওর মধ্যে কিন্তু অনেক খাস কাটা থাকে, তোমাকে যদি চেটে দেয় তাহলে চামড়া উঠে যাবে। তো তাহলে জিহ্বাতে কি থাকে? রেত থাকে। রেত মানে করাতের মতো, মানে এদের উঁচু নিচু থাকে না, ওই জিনিসটা থাকে, ওইগুলো কাটা বলছে।
ধারালো।
এটাই হলো রেতি জিহ্বা। এরই অপর নাম হলো রেডুলা। রেডুলা মানে দাঁতযুক্ত জিহ্বা। রেডুলা মানে দাঁতযুক্ত, মানে জিহ্বার সাথে দাঁত থাকা, দাঁতযুক্ত জিহ্বা। রক্তে হিমোসায়ানিন মানে নীল রঙের হয় আর কি। এদের রক্ত কেমন হয়? নীল রঙের হতে পারে। অ্যামিবোসাইট, এদের কিছু শ্বেতকণিকার মতো কণিকা থাকে যারা ক্ষণপদ তৈরি করতে পারে আর কি। ফুলকা ও ম্যান্টল পদ্মাদের শ্বসন সম্পন্ন হয়। স্থলচরদের ক্ষেত্রে পালমোনারি থলির বিকাশ ঘটে, অর্থাৎ শামুকদের মধ্যে মানে যারা মলাস্কা পর্ব, তাদের যারা স্থলভাগে থাকে তাদের আমাদের মতো পালমোনারি ফুসফুস মানে ফুসফুসের মতো থলি তৈরি হয়, যার জন্য তারা স্থলভাগে থাকতে পারে আর কি। হ্যাঁ, এরপরে দেখো টোকোফোর। টোকো মানে কি? টোকো মানে চাকা, ফোর মানে বহনকারী, চাকা বহনকারী, অর্থাৎ এদের লার্ভা যারা হয় লার্ভাতে ফ্লাজেলা থাকে, যেটা হলো চাকার মতো, মানে ফ্লাজেলা নড়াচড়া করে তখন ও সাঁতার কেটে কেটে আগাতে পারে। হ্যাঁ, চাকা ফোর মানে বহনকারী, চাকা বহনকারী। চাকা বলতে এদের লার্ভার চারপাশে ফ্লাজেলা থাকে, ওটা চাকার মতো ঘুরতে থাকে এবং চারিদিকে আগাতে থাকে আর কি।
আছে।
হ্যাঁ, তো ট্রোকোফোর হলো চাকাযুক্ত লার্ভা, অর্থাৎ ফ্লাজেলা থাকে লার্ভাতে, যার জন্য ওটা নড়াচড়া করে, চাকার কাজ করে, যার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। অথবা ভেলিজার, ভেলিজার কথা, হ্যাঁ বলো, বললে কিছু?
না স্যার।
আচ্ছা, ভেলিজার মানে হলো ভেলাম, ভেলাম মানে বৈঠা। ভেলিজার কথাটা আসছে ভেলাম থেকে, ভেলাম মানে বৈঠা। বৈঠা তো জানো, নৌকার যে বৈঠা, তাই না?
হুম।
নৌকার বৈঠা। এখন যদিও নৌকা কথাটা বলা যাবে না, তাই না এখন? হ্যাঁ, নৌকার উপরে মানুষ খুব খেপা এখন না, তাই। তাহলে ভেলিজার মানে হলো বৈঠা, ভেলিজার মানে বৈঠা, ওই যে নৌকার যে বৈঠা থাকে না, ফ্লাজেলা গুচ্ছ হয়ে একীভূত হয়ে এমন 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 করে বৈঠার মতো আর সামনে আগায় আর কি। তো এরকম জীবনচক্রে এরকম ভেলিজারও থাকে। আরেকটা হলো গ্লুচিডিয়াম। গ্লুচিডিয়াম মানে কি জানো? গ্লুচিডিয়াম মানে হলো যে আটকানো, এর বাংলা অর্থ আটকানো। আটকানো মানে হচ্ছে এটা হলো একটা হুকের মতো কাজ করে, যে বড় কোনো মাছে আটকাই রাখে ওই হুকটা। গ্লুচিডিয়াম মানে হুকও লিখতে পারো বা আটকানো লিখতে পারো। মানে এরা হচ্ছে লার্ভা দশায় এদের কিছু হুকের মতো গঠন থাকে, যেটাতে বড় মাছের সাথে আটকাই থাকে। আটকায় থাকলে কি হয়, বড় মাছ যেখানে যায় ওইও সেখানে যায়। এটাই হলো গ্লুচিডিয়াম। বাদ বাকি আর কোনো সমস্যা নাই, আশা করি পারবা। এইটুকু পর্যন্ত মুখস্থ করে।
ম্যান্টল পর্দা মানে কি?
ম্যান্টল পর্দা মানে, ম্যান্টল মানে হলো ছদ্মবেশ, এর বাংলা অর্থ ছদ্মবেশ। যেহেতু গোটা শামুকের বাইরের দিকে একটা পাতলা পর্দা থাকে, তো তাই এর নাম হলো ম্যান্টল।
আবার।